ভাই এত সুন্দর গাছ কত দিচ্ছেন?
ভাই আটচল্লিশ ঘন্টার অফার, পাঁচ হাজার টাকা দামের গাছ মাত্র পঁচিশশো টাকা।
কি বলেন, এত সুন্দর গাছ, এটা কি গাছ ভাই?
এটা হলো আপনার চেরি গাছ, নিউ কালেকশন।
বাংলাদেশে তো মনে হয় না এগুলা।
এটা এইগুলা এই গাছ দেখতে বাইরে যায় মানুষ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদেশে এই দেখেন চেরি গাছ বাংলাদেশে এই প্রথম, তাও আবার এক কালার, দুই কালার, তিন কালার, তিন কালার।
এই গাছ নিয়ে আসলাম বাংলাদেশে, তিন কালার, ইউনিক,
ওরে সুন্দর, কি কন,
একশো বছর গ্যারান্টি ভাই। আপনি মরে গেলে গাছ জিতা থাকবো, নষ্ট হবে না।
নষ্ট হবে না? ওরে দেখেন কত সুন্দর গাছ, এত চমৎকার। আপনারা চাইলে কিন্তু দেখেন এখানে ইয়েলো কালার, পুরোটা এক কালার দিয়ে নিতে পারবেন, চাইলে মাল্টি কালার দিয়েও নিতে পারবেন।
জি, মাত্র পঁচিশশো টাকা।
অফার প্রাইস থাকবে কত টাকা? মাত্র পঁচিশশো টাকা। আপনার ঘর অফিস কিন্তু রাজকীয় হয়ে যাবে। যারা আসলে নিতে চান, পানি দেওয়ার কোনো ঝামেলা নাই,
পানি দিলেও কিছু হবে না, পানি দেওয়া ঝামেলা মানে, আরে ময়লা হলে পরিষ্কার করবেন না, এই যে দেখেন ধুলাবালি হলে তো পরিষ্কার করবেনই ভাই, বেসিনে দিয়ে দেন, কলের সাথে সাইডে দেন, নষ্ট হবে না।
পরিষ্কার পরিষ্কার করা যাবে। ওরে এই যে দেখেন, চমৎকার চমৎকার চমৎকার। এটা হচ্ছে চেরি গাছ বলে, তাই তো?
চেরি গাছ, জি,
আচ্ছা, একবারে জীবন্ত গাছের মতো দেখেন।
একবারে মানে মুহূর্তের মধ্যে ঘরকে প্রাকৃতিক পরিবেশ করতে পারবেন।
আবার নিচে কিন্তু আবার দেখেন টবের মতো আছে। মানে
জি, একবার কাঠের টপে, কোনো ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই, চান্স নেই।
ভাই এগুলো ঢাকার বাইরে কি ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন ভাই।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভাই আপনাদের কাছে সবচেয়ে কমে কত দামে গাছ আছে?
সব থেকে কমে আপনি দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে গাছ আছে।
দুইশো পঞ্চাশ টাকাও গাছ আছে। আচ্ছা আচ্ছা ভাই, গাছ কিনলে নাকি আবার ডিনার সেট ফ্রি দিচ্ছেন?
জি জি ভাই, সঠিকটাই শুনছেন ভাই। আজকে হলো অফার, গাছ কিনলে ডিনার সেট ফ্রি।
কিভাবে পাবো ডিনার সেট?
এটা হলো আপনি আজকে পাঁচ হাজার টাকার পণ্য কিনলেই, যে কোনো পাঁচ হাজার টাকার গাছ কিনলেই
হ্যাঁ, মানে গাছ কিনলেই আপনারা ও মানে একটা কুপন দিবেন।
ডিনার সেটের কুপন পাবেন, কুপন লটারি।
আচ্ছা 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 আচ্ছা, লটারির মাধ্যমে আপনারা কিন্তু ভাই পাঁচ হাজার, আজকে এক হাজার কমায় দেন।
যান চার হাজার টাকা কেনাকাটা করলেই দিব, একটা গাছ নিলেই।
আচ্ছা আচ্ছা, একটা গাছ কিনলে একটা কুপন থাকবে, কুপনের মাধ্যমে আপনারা কিন্তু এটা লটারি কবে হবে?
হুম, এটা হলো আপনি ঈদের এক সপ্তাহ পরে, ঈদের এক সপ্তাহ পরে হবে।
ঈদের এক সপ্তাহ পরে। আচ্ছা আচ্ছা দর্শক, আপনার কাছে কি কি গাছ আছে আমরা আবারও বলছি একটু দেখাই।
জি
অনেক সুন্দর সুন্দর গাছ আছে, আমরা একটু দেখাবো, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, নতুন কালেকশন নিয়ে আসছি ভাই, এটা একটু বাইরে দিই। এই যে, এই যে দেখেন নতুন কালেকশন, জীবন্ত অরিজিনাল ন্যাচারাল বট গাছ।
ওরে ভাই, এটা কি গাছ? এটা পুরো জীবন্ত। এটা কি বট গাছ নাকি? ওরে বট গাছের চারা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা
ওরে এটা তো পুরা কামরাঙ্গা গাছ না, এটা মনে হচ্ছে আমড়া গাছ না?
কামরাঙ্গা গাছ, দেখেন আমড়া গাছ। জি, এটা দেখেন মাথা নষ্ট,
ওরে আমড়া গাছ দেখেন খুবই এটা কি গাছ? ওরে দেখেন খুবই, আচ্ছা ওকে, আচ্ছা এটা আমড়া গাছ।
আমরাঙ্গা গাছই বলে, কামরাঙ্গা না, জি আমড়া গাছ।
হ্যাঁ আমড়া গাছ দর্শক দেখেন,
জি, গাছ এত গাছ যে নামই মনে থাকে না ভাই গাছ।
মানে দেখেন এই গাছটা দেখে কি বোঝার ওয়ে আছে এটা আসল না নকল?
হুম,
দেখেন খুবই চমৎকার। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল গাছ।
এই যে দেখেন আরেকটা,
ওরে কত সুন্দর গাছ ভাই, এই গাছটা দেখে বোঝার কোনো ওয়ে আছে? দেখেন এটা কিন্তু আর্টিফিশিয়াল।
এই যে দেখেন আরেকটা বট গাছ,
ওরে আবার বট গাছের চারা একটু নিচে রাখেন, আমরা একটু দেখাই কত সুন্দর। এটা কি কাঁঠাল গাছ?
এটা হলো বট গাছ।
আচ্ছা এটা বট গাছ, কাঁঠাল গাছ আছে এই যে এটাও আছে দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, কাঁঠাল গাছ আছে
এই ধরনের চারা যারা নিতে চান অসাধারণ, অনেক সুন্দর।
ভাই, এটা কিন্তু কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ।
এটা কাঁঠাল গাছ।
জি,
আচ্ছা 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 ওকে, কাঁঠালের মোচাও আছে দেখেন।
এই যে কাঁঠালি চাপা গাছও আছে।
ওরে এই ফুলও ধরছে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন ফুল আছে।
এটা আপনার বাসায় যদি কেউ আসে বোঝার কোনো ওয়ে নেই। এই ফুলের কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ থাকে, এত সুন্দর দেখে মনে হচ্ছে জীবন্ত ফুল।
জি জি,
ওরে মানে মাথাই নষ্ট এগুলো কিন্তু। ওরে আবার এটা কি গাছ? তাল গাছ।
তাল গাছ, এই তাল গাছ, এই দেখেন।
হে হে তাল গাছ। দেখেন আপনার বাসায় এখন একটা তাল গাছ রাখতে মন চাইতেছে, মানে খুবই চমৎকার, একবারে জীবন্ত।
জি, বারান্দা রাখেন, ড্রয়িং রুমে রাখেন, যে কোনো জায়গায় রাখতে পারবেন। সেট আপ ওয়াশিবল, প্রত্যেকটা গাছই ওয়াশিবল।
এগুলো পানি দিয়ে পরিষ্কার করা যাবে। আবার একটু দেখাই দেন, আপনার পেছনে পানি আছে। আমরা ধরেন আপনার এই পাতাটা ময়লা হয়ে গেছে, আপনারা এই যে পানি দিয়ে কিন্তু এগুলো আবার যেহেতু এগুলো আর্টিফিশিয়াল, আচ্ছা ওয়াশ করা যাবে।
এই দেখেন আমি একটু পানি দিই, ওয়াশ করতে পারবেন। জি জি, ওয়াশ করা যাবে।
আমরা আবারও বলছি, যারা নিতে চান, এই যে ফুল গাছ লাগবে আপনার গোলাপ ফুল গাছ, এই যে আরেকটা গাছ লাগবে, এগুলো কিন্তু খুব কম দামে হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো নিতে।
হ্যাঁ, ফুল গাছও আছে, আছে নিতে পারবেন। ঝুলানো গাছও আছে, এই যে দেখেন ঝুলানো খুব সুন্দর গাছ, ঝুলানোর জন্য এই ধরনের তোড়া নিতে পারবেন।
এই যে ঝুলে রাখবেন এই ধরনের, এগুলোর দাম কত থাকবে?
এগুলো দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে কি আপনারা ডেলিভারি দেন?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যায়।
আচ্ছা আমরা এক এক করে দেখাবো ছোট গাছগুলো। আর এই এই কাঁঠাল গাছগুলোর দাম কত ভাইয়া?
হুম, কাঁঠাল গাছ এমনি রেগুলার প্রাইস হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা ওইটা দিব না, অফার প্রাইস দিব মাত্র চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা একটু কাঁঠাল গাছটা সামনে আনেন, আমরা একটু দর্শকদেরকে দেখাই যে এটা কিন্তু আসলে অনেক সুন্দর কাঁঠাল গাছটা।
এই দেখেন
আপনারা যদি দেখেন খুবই চমৎকার, এবং নিচে কিন্তু অনেক সুন্দর একটা টব আছে, এবং কাঁঠাল কাঁঠাল গাছের সাথে আরো অনেকগুলো গাছ।
টপ আছে, গাছ দেওয়া আছে,
একটু ঘুরান, আমরা একটু দেখাই দিই।
এই দেখেন,
আর ঘুরান, এই দেখেন মনে হচ্ছে এখানে পদ্ম, পদ্ম, এই যে একটা পদ্ম, আবার ভেতরে পদ্ম ফুলও আছে।
এই দেখেন ফুলও আছে। জি,
খুবই সুন্দরভাবে সাজানো, আপনারা চাইলে কাউকে গিফটও করতে পারবেন। আবার ঘুরান, আমরা একটু দেখাই দিই।
এই দেখেন স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এই কাঁঠাল গাছের দাম থাকবে মাত্র, এটা কিনেও কিন্তু ডিনার সেট কুপন পাবেন।
চার হাজার টাকা ডিনার সেটের কুপন পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে আমরা আবারও বলছি, এটা একটা গেল, আরো কিছু গাছ আছে।
জি, এটা একটা গেল। এই যে তাল গাছ,
এই যে তাল গাছটা দেখেন খুবই চমৎকার। তাল গাছের সাইজটা কতটুকু হবে ভাই?
এটা হলো আপনার চার ফিট, সাড়ে চার ফিট এটা।
চার ফিটের মতো হবে, সাড়ে চার ফিটের মতো হবে।
জি, এটাও কিন্তু আপনার আর্টিফিশিয়াল, দেখেন এই যে দেখছেন,
দেখেন ওরে তাল গাছের নারকেল গাছের ছোবাও দেওয়া হয়েছে দেখেন, ওরে চমৎকার, খুবই সুন্দর।
জি, এটাও আর্টিফিশিয়াল কিন্তু।
আবার নিচে কিন্তু ঘাস দেওয়া আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, গাছ দেওয়া।
ভাইয়া চট্টগ্রাম কি ডেলিভারি দেওয়া যাবে?
জি ভাইয়া, চট্টগ্রামে ডেলিভারি দেওয়া যাবে, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশে যে কোনো।
আচ্ছা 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 পাঁচশো বা এক হাজার আপনার মন মতো অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় চলে যাবে।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
এটা নিতে পারবেন আমাদের রেগুলার সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু নিতে পারবেন এখন অফার প্রাইস চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা এটা চার হাজার পাঁচশো। বেশি গাছ নিলে কিছু তো কমায় রাখা যাবে।
অবশ্যই ভাই, কিছু আপনি বেশি গাছ নিলে কিছু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা একটু ঠিকানাটা ধরেন।
এই যে এটা হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাসের নিচতলায়, পঁচাশি নাম্বার দোকান, মা বাবা এন্টারপ্রাইজ।
আচ্ছা মা বাবা এন্টারপ্রাইজে রয়েছি দর্শক। এত সুন্দর সুন্দর ফুল গাছ, বিশেষ করে আমরা এই যে ভাই আপনি এই আমরা যদি দেখাই আমড়া গাছ, তাই তো?
এই যে আমড়া গাছ,
এই আমড়া গাছটা দেখেন, দেখে মনে হবে আপনার জীবন্ত গাছ।
একবারে ন্যাচারাল
ওরে আমড়া গাছের কিন্তু দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হয় আমড়া গাছগুলো নিতে পারবেন।
কালার আছে দুইটা আমড়া গাছ।
সাথে টবও দেওয়া থাকবে, খুবই চমৎকার। নিচে আবার ঘাস আছে।
জি, এই টপে গিলা বিক্রি হয় আপনাদের রেগুলার পঁচিশশো টাকা, শুধু টপ।
আচ্ছা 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 এই এই টবগুলো কিন্তু আসলে দেখেন আপনার অফিসে রাখতে পারবেন, বাসায় রাখতে পারবেন, বাসার সিঁড়িতে রাখতে পারবেন।
এটা হলো আপনি ভালোবাসা মানুষকে আপনি গিফট দিতে পারেন, গাছ টাছ, তারপর ফুল গাছ, আম গাছ, সব গাছই আছে।
আচ্ছা, আপনারা আপনাদের প্রিয় মানুষকে একটা গাছ উপহার দিতে পারেন।
জি,
এগুলো দেখা যাচ্ছে কখনো নষ্ট হবে না, আপনার আপনার সারা জীবন থাকবে, আপনাকে সে মনে রাখবে।
সারা জীবন থাকবে, মনে রাখবে।
এগুলোর দাম কত ভাইয়া? আমরা গাছ
এগুলাও দিতেছে আপনি একই রেট চার হাজার টাকা,
এটা চার হাজার হলে নিতে পারবেন, তবে কেউ দুইটা একসাথে নিলে কিছুটা তো
কিছুটা আপনি কমা দিব যদি দুইটা একসাথে নেন,
আচ্ছা আচ্ছা দুইটা একসাথে নিলে আপনাদেরকে কিছুটা অনার করা যাবে। আমরা আবার বলছি এটা চার হাজার করে আপনারা কিন্তু
অনার করে দিব। এ দেখেন আমাদের কিন্তু কাজ করা হয়েছে, অনেকজনে বলে যে ভাই
দেখেন। আসলে দেখেন এগুলো দেখেন এত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে আপনার যদি এইভাবে সুন্দর ডেকোরেশন না করা হতো তাহলে কিন্তু আসলে দাম অনেক কমে যেত।
থাইল্যান্ডের, একবারে থাইল্যান্ডের এগুলো অনেক কমে যেত, এগুলা কিন্তু এই রাবারের থাইল্যান্ডের দেখেন।
মানে দেখেন এগুলো কিন্তু বাহিরের ইম্পোর্টেড প্রোডাক্ট, এই জন্য কিন্তু আসলে প্রাইস গুলো ভ্যারি করে।
জি
হ্যাঁ, আবার লোকাল দিয়ে দিলে কিন্তু প্রাইস কমে যেত।
জি, অনেক কমে যাবে, অনেক একবারে
ওরে ভাই গাছ দেখছেন, মানে এত সুন্দর সুন্দর গাছ।
ভাই।
ওকে, চেরি গাছ একটা সামনে আনেন আমরা দেখাই।
এগুলা কিন্তু চেরি গাছ কিন্তু, এই দেখেন নিতে পারবেন।
এই যে বড় চেরি গাছ দরকার, ওরে সুন্দর রে, মাথাই নষ্ট
এই দেখেন এগুলা কিন্তু কালার আছে ভাই, অনেকটি কালার
চেরি গাছ। এটা মনে হয় আপনার সাত ফিট না ছয় ফিট?
না, সাড়ে ছয় ফিট প্লাস।
আচ্ছা ছয় ফিট, সাড়ে ছয় ফিট হবে।
এই যে দেখেন ভিতরে আসেন।
আচ্ছা ওরে দেখেন কত সুন্দর চেরি গাছ।
জি,
মানে অনেকে এই চেরি গাছ কিন্তু বাসায় রাখে। এই চেরি
এগুলা কিন্তু ভাই ইউরোপ, কানাডা, আমেরিকা দেখা যায় এই ধরনের গাছ।
ইউরোপ ছাড়া কিন্তু এরকম দেখা যায় না।
না না, রাস্তাঘাটে কিন্তু দেখা যায় ইউরোপ কানাডা গাছ।
অরেঞ্জ অরেঞ্জ কালারের গাছ ভাই আমরা দেখাচ্ছি, একটু সাথে থাকেন।
জি, বাঁশঝাড় আছে, সেঞ্চুরি গাছ আছে, আম গাছ আছে, আপেল গাছ আছে, মালটা গাছ আছে, সবই আছে।
আচ্ছা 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 ওকে। চেরি কিন্তু আবার বড় আছে ছোট আছে।
ঠিক আছে, বড় আছে ছোট আছে। এটা হলো সাড়ে ছয় ফিট, সাড়ে পাঁচ ফিট আছে।
এটা সাড়ে ছয় ফিট। এই যে নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আসলে ম্যাচিং করে সাজানো।
জি, এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই, বুঝছেন? আগে আপনার নষ্ট হওয়ার চান্স থাকতো, এখন কিন্তু নষ্ট হবে না।
আচ্ছা চেরি আবার ছোট আছে, ছোটটাও নেন, আমরা একটু দেখাই দিচ্ছি।
এই যে দেখেন, এই যে চার ফিটের মতো
ছোটটা মানে চার ফিট। আচ্ছা ওকে, ছোটটা চার ফিট। আমরা আবারও বলছি চেরি গাছটা খুবই সুন্দর।
কালার কিন্তু আপনার white colour, pink colour, magenta colour, pink colour, হলুদ কালার, চারটা কালার।
আচ্ছা পিঙ্ক কালার চাইলে পিঙ্ক কালার নিতে পারবেন, হোয়াইট কালার চাইলে হোয়াইট কালার, ইয়েলো কালারটা আমার কাছে ভালো লাগছে। দর্শক আপনাদের কাছে কোন কালারটা ভালো লাগছে একটু কমেন্ট করে জানান।
জি
হ্যাঁ কমেন্ট করে জানান কোন কালারটা আপনার বেশি ভালো লাগছে। খুবই চমৎকার।
হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আর এই যে এগুলো আছে না, এগুলা গাছ নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা মাত্র পঁচিশশো টাকায় দেখেন কত সুন্দর।
পঁচিশশো টাকা দেওয়া চেরি গাছ শুরু।
এগুলো কিন্তু এগুলোই আগে চার পাঁচ হাজার বিক্রি করতে হয়। আর এগুলোর সাথে কিন্তু অনেকগুলো দেখেন পাতা দেওয়া আছে, ফুল দেওয়া আছে, পাতার থেকে কিন্তু ফুলটাই বেশি।
অনেক পাতা দেখছেন, গর্জেস কিন্তু অনেক। আর দেখেন উপর থেকে একটু নিচে দেখেন, ফোকাসটাই করেন আপনি, অন্যরকম দেখতেই দেখার মতো।
আচ্ছা এগুলো পাইকারি বিক্রি করেন?
জি, পাইকারি নিয়েও সেল করতে পারবেন কেউ
আচ্ছা এই যে মাল্টি কালারটা নিলেও পঁচিশশো টাকা, মাল্টি কালারটা নিলেও কিন্তু মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন।
পঁচিশশো টাকা। জি হ্যাঁ,
আর বড়টা নিলে দাম কত চেরি?
যদি আপনি সাড়ে ছয় ফিট নেন ওইটা নিতে পারবেন। এগুলো হলো সাড়ে ছয় ফিট তিনটাই
আচ্ছা সাড়ে ছয় ফিট দাম কত?
চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা বড়টা নিলে।
জি, এটারে যদি আবার এক সাইজ ছোট নেন সাড়ে পাঁচ ফিট, এক হাজার টাকা কমে আসবে,
আচ্ছা এটা সাড়ে ছয় ফিট দেখে চার হাজার পাঁচশো।
পাঁচশো টাকা,
আপনি যদি আবার সাড়ে পাঁচ ফিট নেন পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা হইলে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আর যেটা চার ফিট আছে এটা পঁচিশশো টাকায় আপনার নিতে পারবেন।
এটা হলো আপনি পঁচিশশো টাকা, চার ফিট নিতে পারবেন।
ভাই আপনাদের দোকানের ঠিকানাটা বলেন।
এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় পঁচাশি নাম্বার দোকান, মা বাবা এন্টারপ্রাইজ।
এই যে আপনার বাঁশ গাছ আছে ভাই আপনার কাছে?
বাসজার আছে ভাই, আর দোকানের অ্যাড্রেসটা দেখা দিই, এই যে দোকানের অ্যাড্রেস।
এই যে মা বাবা এন্টারপ্রাইজ, আপনার পঁচাশি নাম্বার দোকান, ঢাকা নিউ মার্কেট এরিয়া। আমরা একটু বাঁশ গাছ দেখি, অনেকে বাঁশ গাছ রাখতে চান।
জি, এই যে দেখেন বাসজার,
এই যে টপ সহ দেখেন, খুবই চমৎকার।
দেখার মতো
এটা হচ্ছে বাঁশ গাছ। বাঁশ গাছটা নিলে কত রাখবেন ভাইয়া?
বাঁশ যার, এটা হলো সাড়ে পাঁচ ফিট ভাই, বড় আছে সাড়ে সাত ফিট আছে।
আরো বড় আছে? ওকে, দেখেন বাঁশ গাছ আছে দর্শক, খুবই চমৎকার বাঁশ গাছ।
এটা হলো আপনার সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা, সাড়ে পাঁচ ফিট, একবারে জীবন্ত বাঁশ পাতা আপনারা নিতে পারবেন।
জি,
খুবই চমৎকার লাগছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে এটা আছে আপনার সাড়ে সাত ফিট,
সাড়ে সাত ফিট, ওরে দেখেন কত।
সাড়ে সাত ফিটও নিতে পারবেন। দেখার মধ্যে একবার ন্যাচারাল, কোনো ওয়ে নেই যেটা আর্টিফিশিয়াল, বুঝছেন?
যারা পাইকারি নিয়ে যে ব্যবসা করতে চান নিতে পারবেন, একশো দুইশো এক হাজার পিস লাগলেও দেওয়া যাবে।
তারা কিন্তু করতে পারবেন, দেওয়া যাবে, জি সমস্যা নাই। এই যে সাড়ে পাঁচ ফিট, এগুলো আমাদের তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল হয়, কিন্তু ওইটা রাখবো না ভাই, সবাই যে কিনতে পারে, কারণ গাছটা হলো শৌখিনতা, সবার মনে করেন কেনার ইচ্ছা থাকলেও কিনে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের মন মানসিকতা ওরকম যে গাছপালা দেখতে ভাল লাগে, মানে ঘুম থেকে উঠে যে একটা ন্যাচারাল গাছ দেখি, তারাই কিন্তু এই ধরনের গাছ কিনে।
আচ্ছা, এটার দাম কত? বাঁশ কত?
বাঁশ ঝাড় নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, একবার সবথেকে ছোট সাইজ, সাড়ে পাঁচ ফিট,
এটা কি সবচেয়ে ছোট? আচ্ছা, ছোটটা বাঁশ নিলে আহ সাড়ে পাঁচ ফিট, দাম পড়বে হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো টাকা। আর এটা হলো আপনার সাড়ে সাত ফিট, এটা হলো পাঁচ স্টিকের, এই যে টপটা হলো আপনি প্লাস্টিক টপের হবে পাঁচটা, জি
আচ্ছা আচ্ছা, এটার কিন্তু স্টিকটা পাঁচটা থাকবে। হ্যাঁ, পাঁচটা থাকবে স্টিক, আর হাইটটা থাকবে হচ্ছে কত, কতটুকু হবে?
সাড়ে সাত ফিট।
সাড়ে সাত ফিট। দাম কত থাকবে?
এটা নিতে পারবেন আমাদের থেকে অফার প্রাইস পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি ভাই, একবার বেলি ফুল গাছ দেখাইনি আপনি রে।
আচ্ছা, এরপরে আরো কিছু গাছ আছে আমরা দেখাই। বেলি ফুল আছে নাকি?
আরে ভাই অরিজিনাল ন্যাচারাল, এটা লুকায় রাখছিলাম দেন।
ওরে বেলি ফুল আবার ফুটেও আছে দর্শক।
এই যে দেখেন ফুলটা আছে কাঠের বডিতে, দেখেন দেখার মতো।
ওরে খুবই চমৎকার।
জি,
আচ্ছা দেখেন বেলি ফুলের সাথে আরেকটা গাছ আছে, এটার নাম হচ্ছে কাঁঠালি চাপা ফুল গাছ।
কাঁঠালি চাপা ফুল গাছ দেখেন, দেখেন।
অনেক সুন্দর গ্রান কিন্তু, বেলি ফুলে অনেক গ্রান, কাঁঠালি চাপাতেও কিন্তু অনেক গ্রান।
জি, এগুলা কিন্তু আমাদের ভাইরাল প্রোডাক্ট ভাই, থাকে না মাল, থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলি ফুল, এই যে আবার সাথে গোলাপ ফুল গাছও আছে।
গোলাপ ফুল আছে, জি।
এই যে দেখেন খুবই সুন্দর গোলাপ গাছ আছে, গোলাপও ফুটে আছে অনেকগুলো।
হুম,
আপনারা কিন্তু নিতে পারেন বাংলাদেশের যে কোনো, আপনারা অফিসে রাখতে পারেন, বাসায় রাখতে পারেন, যে কোনো জায়গায় সিঁড়ি ঘরে রাখতে পারেন।
অফিস আদালত যে কোনো জায়গায় নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এই গোলাপের দাম কত ভাইয়া?
জি, গোলাপের দাম এটা সিঙ্গেল যদি ছোটটা নিতে চান তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকা।
এটা বত্রিশশো টাকা। আচ্ছা, আর এই পাশে এইটা বেলি ফুল গাছ কত?
বেলি ফুল গাছ যদি নেন এখন অফার প্রাইসে নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, বেলি ফুল পঁয়ত্রিশশো টাকা। আর এই পাশে এটা কাঁঠালি চাপা নাকি?
এটা যদি নেন এক কাঁঠালি চাপা গাছ ফুল গাছ, এটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
কাঁঠালি চাপা এটা পঁচিশশো টাকা। দেখেন কাঁঠালি চাপা মাত্র পঁচিশশো টাকা, এটা দাম কম আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
জি
কেউ যদি চায় ফুল বাড়িয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, ফুল তো দেওয়া যাবে বড় সাইজে।
হ্যাঁ, এটা কিন্তু বড় সাইজের, আর এটা ছোট আছে পঁচিশশো টাকা। এটা বড় সাইজের যেটা, এটা কিন্তু চার হাজার টাকা।
আচ্ছা, ও এটার ছোট আরেকটা আছে পঁচিশশো চার হাজার।
ছোট আছে, এই যে এতটুকু হবে এটা ছোট সাইজ।
আচ্ছা, পঁচিশশো চার হাজার কাঠালি চাপা, এটা দুইটা আছে, যার যেটা আসলে পছন্দ হয়।
হুম, পছন্দ নিতে পারেন। হ্যাঁ, পাশাপাশি আপনার এই যে লাল বেলি গাছ যারা চান তারা কিন্তু আমাদের লাল বেলি ফুল গাছ, সাদা বেলি, লাল বেলি, সব বেলি আছে।
আচ্ছা আচ্ছা ওকে। এটা কি লাল বেলি ফুল? ও রে দেখেন ফুল কত সুন্দর হয়, ওয়াও খুবই চমৎকার।
দেখেন দেখার মতো। কমেন্ট করেন যে এখন ইয়াং জেনারেশন আমরা যে ছেলেপেলেরা আছি সব ধরনের গাছ কিন্তু চিনি না, বলতেই পারি না, কিন্তু এই ধরনের গাছ যদি আপনার বাসা থাকে আপনি কিন্তু বুঝতে পারবেন যে কোনটা কি গাছ, ছেলে মেয়েদের দেখতেও দেখাতেও পারবেন।
চিনে না, চমৎকার চমৎকার, অনেক সুন্দর। এটা কিন্তু প্রায় আহ সাড়ে পাঁচ ফিটের মতো বেলি ফুল আছে।
সাড়ে পাঁচ ফিটের মতো।
এটার দাম কত থাকবে?
এটা দিতেছি আমরা মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা চার হাজার টাকা। দেখেন কত সুন্দর, অনেক চমৎকার গাছ। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হুম, এই যে এটা আছে আপনি পান পাতা গাছ।
আচ্ছা, এটা পান পাতা।
জি, পান পাতা গাছ নিতে পারবেন
আচ্ছা ওকে, পান পাতা গাছ আছে, এটা পছন্দ হলে নিতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এগুলো
আচ্ছা, চেরি ফল গাছ দেখছিলাম, চেরি দেখেন
চেরি, এতক্ষণ চেরি ফল দেয়ছি, মানে ফুল দেখাইছি, এখন চেরি ফল।
এই যে চেরি ফল, আসলে চেরি ফলটা আমরা অনেকেই দেখি না, এইটা কিন্তু আসলে চেরি ফল।
হ্যাঁ, চেরি ফল নিতে
এইভাবে আসলে চেরি ফলের একটা গাছ, এটাও কিন্তু সচরাচর পাওয়া যায় না। এটার প্রাইস কত ভাইয়া?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। চেরি ফল গাছ পঁচিশশো টাকায় নিতে পারবেন।
জি, নিতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনার এই যে এই ধরনের আপনি আছে সেঞ্চুরি গাছ, সেঞ্চুরি একটা সবুজ দেখাই আপনি নে।
আচ্ছা ওকে, এরপরে সেঞ্চুরি পাতা আছে, আমরা দেখাই। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে আমরা সেঞ্চুরি পাতা, এটা সবচেয়ে বড়, প্রায় সাত ফিট, সাড়ে সাত ফিট।
এই যে দেখেন সাড়ে সাত ফিট। জি,
সেঞ্চুরি পাতার কয়টা কালার আছে?
কালার হলো আপনার দুইটা কালার, এই চারটা কালার।
আচ্ছা চারটা কালার সেঞ্চুরি পাতা, সবুজ কালার, এই যে সেঞ্চুরি পাতা অরেঞ্জ কালার আছে।
এই যে এটা হলো আপনার সবুজ কালার, অরেঞ্জ কালার। জি, এগুলা কিন্তু আপনি বিয়ার ডেকোরেশন, তারপর হলো আপনি বাড়ি মানে গেটও তৈরি করতে পারবেন।
খুবই, কেউ যদি বিয়ের গেটও তৈরি করতে চান এগুলো।
তাছাড়া সব ধরনের সব জায়গায় এগুলা সেট আপ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
সেঞ্চুরি গাছ গাছ কিন্তু অনেক ভাইরাল, আগে চলতো।
ওকে, সেঞ্চুরি পাতা আপনারা চাইলে নিতে পারবেন।
জি, এটা সাড়ে সাত ফিট যেটা পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন অফার প্রাইস।
আচ্ছা,
আর যদি এটা সাড়ে পাঁচ ফিট নেন ওই একই রেট রেখে দিব পঁচিশশো টাকা।
ও মানে আপনার পঁচিশশো টাকা, সাড়ে সাড়ে পাঁচ ফিট পঁচিশশো, আর সাড়ে সাত ফিট নিলে পঁয়ত্রিশ।
সাড়ে পাঁচ ফিট পঁচিশশো, পঁয়ত্রিশশো টাকা।
এই যে এটা পঁচিশশো, তাই তো?
জি, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, ভাঙা ফাটার কোনো ভয় নেই।
আচ্ছা, চেরি ফ্লাওয়ার দেখেন, চেরি ফ্লাওয়ার এই যে আপনার আমরা যেটা বলছি চেরি ফুল গাছ, কিন্তু অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, নিতে পারবেন। আর সবাইকে বলবো এই ধরনের গাছপালা আপনি যদি,
আচ্ছা, অফারটা আরেকবার একটু বলে দিবেন, যেটা আপনি বলছিলেন যে চার হাজার টাকা কেনাকাটায়।
জি মাত্র চার হাজার টাকার কেনাকাটা করলেই এখন দেওয়া দিব। এখানে দেখেন লেখা আছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পণ্য কিনলে, কিন্তু আজকের অফারে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকা পণ্য কিনলে হবে।
আচ্ছা, মানে যে কোনো চার হাজার টাকার কেনাকাটায়।
জি, আপনি দুইটা গাছ নেন, একটা গাছ নেন চার হাজার টাকার মধ্যে, আর একটা কুপন আমার কাছে একটা থাকবে, আপনার নাম ঠিকানা লেখা, আর আপনাকে একটা দিয়ে দিব।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা বলেন, গাছগুলো।
অর্ডারের সিস্টেম হলো আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা দিবেন, আর জেলা, থানা কোন জায়গায় যাবেন। প্রবাসী ভাইদের জন্য সুবিধা আছে, একবার হোম ডেলিভারি নিয়ে দিতে পারবেন আমাদের।
আচ্ছা আচ্ছা ওকে, এছাড়া আমরা যেটা বলছিলাম আসলে অনেক গাছ আছে। এই যে ভাই সূর্যমুখীটা দেখেন একটু আমাদেরকে।
হ্যাঁ, সূর্যমুখী আছে, তারপর এই যে এই ধরনের ফল গাছ আছে দেখেন, বেদানা,
আচ্ছা, ও বেদানা, দেখেন এই যে এই ধরনের বেদানা গাছ আছে, এগুলো ঝুলে রাখার জন্য।
জি এগুলো আছে। হ্যাঁ, আপেল গাছ আছে।
এই আপেল গাছ আছে, কত দাম?
এগুলা নিতে পারবেন। এগুলো আপনি যদি পুরো সেট আপটা নেন, এই সেট আপ নিলে এক হাজার টাকা পুরো।
হ্যাঁ, এক হাজার টাকা। এগুলো এক হাজার টাকা করে দেখতে অনেকগুলো দেখেন।
জি পুরো সেট আপ, এটা কিন্তু অনেকটি অনেকগুলা দেখছেন।
হ্যাঁ, এগুলো এক হাজার টাকা করে।
এই যে দেখেন আরেকটা আছে, এই যে কমলা গাছ, এগুলো সেট আপ নিতে পারবেন এক হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে, আপনারা যারা আসলে নিতে চান,
লতা পাতা নিলে এই যেগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, এই যে এই ধরনের গাছ পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, যারা
তারপর ফুল গাছ কিন্তু আছে, আপনি ফুল গাছ এক হাজার টাকাতে ফুল গাছ আছে, ছোট তোড়া আছে, এই যে এই এই ধরনের তোড়া, এগুলো নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
অনেক ধরনের তোড়া আছে কিন্তু আমাদের।
ওকে ওকে, আচ্ছা
ভাই এত কিছু এই ভিডিওতে দেখানো যায় না, আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক করলে সব ছবি একবারে দিয়ে দেবো।
আচ্ছা, একটু সূর্যমুখী গাছটা দেখাই দিয়ে। এই যে সূর্যমুখী দেখেন, মনে হচ্ছে এটা যে আর্টিফিশিয়াল, বুঝার কোনো ওয়ে নাই। দেখেন কত সুন্দর গাছ, ওফ মাথা নষ্ট।
এই দেখেন
আচ্ছা, এটা আপনারা দর্শক দেখতে পারেন। এই গাছটার দাম কত ভাইয়া?
এটা দিতেছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় সূর্যমুখী গাছ।
জি নিতে পারবেন।
আচ্ছা ওকে, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ
ভাই ফল গাছ আছে, আপেল ফল বা ফল গাছ, আপনি একটু ফল গাছ দেখান, আমরা দুই এক
আপেল ফল তো থাকবেই ভাই, ফুলের বাগানে আসছেন ফল থাকবে না এটা হয় ভাই?
আচ্ছা একটু ফল গাছ দেখে। আসলে অনেক গাছ আছে দেখেন, তাদের কাছে গাছের অভাব নাই। এই যে এভাবে শোপিস গুলো আপনারা দেখে নিতে পারবেন।
জি গাছের অভাব নেই।
আচ্ছা, গাছের কথা বলছিলাম, এটা কি কমলা গাছ?
এই যে এটা হলো কমলা গাছ, চাইনিজ কমলা।
চাইনিজ কমলা। এই যে সেই চাইনিজ কমলা দর্শক, চাইনিজ কমলা গাছ বড় ছোট আছে, এটা আপনারা দেখে নিতে পারবেন।
জি এই যে
লাল কমলা আছে, এখানে কিন্তু আবার এটা কমলা কমলা আছে, খুবই চমৎকার।
এটা কমলা, এটা হলো আপেল ভাই, আপেল বলে আবার অনেকজনে ই বলে আর কি।
ও এটা আপেল। আচ্ছা যাই হোক, এটার দাম কত? আপেল গাছটা কত?
এগুলা নিতে পারবেন একই রেট চার হাজার টাকা।
এটাও চার হাজার।
এটাও চার হাজার, এটাও চার হাজার।
আচ্ছা, ফলের দাম তো একটু বেশি আর কি। ওকে, চার হাজার টাকা।
হ্যাঁ ফলের দাম বেশি। এই যে দেখেন তোরা কিন্তু অনেক দিছি আমরা,
এগুলো কিন্তু হচ্ছে নষ্ট হবে না, আমরা যেটা বলছিলাম এগুলো নষ্ট হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন।
নষ্ট হবার চান্স নেই।
আর ডেলিভারি সেঞ্চুরি নাকি ওইটা কাঁঠাল পাতা, এই যে কাঁঠাল পাতা গাছ আছে, কারো লাগলে এটাও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, অনেক বিশাল কিন্তু হবে।
এই যে এখানে আছে আপনি, এটা হলো কাঁঠাল পাতা, কাঁঠাল পাতা গাছ নিয়ে।
হ্যাঁ,
জি এগুলা কিন্তু ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ করে দেয়।
এটার দাম কত কাঁঠাল পাতা?
কাঁঠাল পাতা যদি নেন এটা হলো আপনার চার হাজার টাকা,
চার হাজার টাকা। বড় সেঞ্চুরি পাতা এগুলো নিলেও কিন্তু কত?
পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা।
আর এটা নিলে হচ্ছে পঁচিশশো টাকা।
জি এই যে এখানে আছে আপনার ওয়ালে ঝুলানোর জন্য ওয়ালে শোপিস, ওয়ালে শোপিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওয়ালে অনেকে শোপিস, এগুলো কত ওয়ালের শোপিস গুলো? আচ্ছা এই যে দেখেন ওয়াল,
এগুলো হলো আপনি পাঁচশো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ওয়ালের এই শোপিস গুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। দেখেন কালার কিন্তু খুব সুন্দর আছে, দেখছেন, তৈরি নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, অন্য ফুল দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন।
জি অনেক ধরনের আপনার কালেকশন আছে ভাই।
আচ্ছা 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 ওকে, এছাড়া এই
ভাই দেখলে দেখতেই মন চাবে এত কালেকশন, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, এছাড়া কিন্তু আরো অনেক গাছ আছে।
আবার চায়না অর্কিড আছে, সব ধরনের গাছই আছে আপনার অনেক আছে।
আচ্ছা ওকে, এই ধরনের যদি এই যে অনেকে
বিয়ার শাদিতে সেলফি গেট বলে আর কি,
এই এই ধরনের বড় গাছ নিতে চাইলে এগুলো কিন্তু তাদের কাছে আছে। হ্যাঁ আচ্ছা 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 ওকে, তো ঠিকানাটা আমরা একটু দেখাই।
নিতে পারবেন। জি
এই যে কলা পাতা গাছ আছে, কেউ যদি কলা পাতা কলা পাতা নিতে চান একটু দূরে যান, ওইখান থেকে আমরা দেখাই।
হ্যাঁ কলা পাতা গাছও নিতে পারবেন। আর এই যে দেখেন এখানে আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে,
তো যারা আসলে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন।
ভিতরে আসেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই দুইটা নাম্বার আর এখানে নাম্বার, এই নাম্বারে আমাদের লেনদেন করবেন, বিকাশ করবেন। সরাসরি চাইলে আপনি ভিডিও কলেও দেখতে পারেন,
আচ্ছা একটু নাম্বারটা ধরেন দর্শক, এগুলো নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ ছাড়া আপনারা অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ অনলাইনে কিন্তু অনেক প্রতারণা হচ্ছে। অবশ্যই আগে ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন।
করতে পারবেন।
আচ্ছা আপনাদের শোরুমটা কি ভাই সাত দিনে খোলা থাকে?
না এখন হলো আমাদের শোরুম হলো আপনি সপ্তাহ মঙ্গলবার বন্ধ, আর আপনি এছাড়া প্রত্যেকদিনই খোলা আছে, প্রতিদিন দশটা থেকে দশটা, দশটা দশটা
মঙ্গলবার ছাড়া প্রতিদিন কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে? সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। যারা প্রোডাক্ট নিতে চান ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ভাই এত সুন্দর গাছ, বাংলাদেশের ভাই সিলেট, রাজশাহী, চিটাগাং, বরিশাল, বাংলাদেশের যে
অবশ্যই জি, সব জায়গায় নিতে পারবেন। আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনি আমাদের বেশিরভাগ চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী এগুলাতে মাল যায়, সেল হয় বেশি, সব জায়গায় নিতে পারবেন।
আচ্ছা
এখন কেনার ইচ্ছা না, না থাকলেও শেয়ার করে রাখবেন টাইমলাইনে, পরবর্তী কিন্তু চাইলেই কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
আর ভাবিকে কিন্তু খুশি করতে পারবেন গাছপালা দিয়ে,
আচ্ছা, এই যে গোলাপ ফুল গাছ আছে, ফুলের গাছের অভাব নাই, যাদের যেটা পছন্দ হয় বাংলাদেশের।
অভাব নেই। অনেক ধরনের ফুল গাছ আছে, এই যে দেখেন
এই যে এগুলো কিন্তু কম প্রাইসের ভেতরে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকায় গাছও আছে।
এক হাজার টাকা,
এগুলো এক হাজার টাকার ভেতরে, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই যে দেখেন এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই যে এগুলো কত?
এই যে এগুলো আছে লিলি গাছ এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন গোলাপ ফুল গাছ এক হাজার টাকা। জি, গাঁদা ফুলও আছে চোদ্দশো টাকা বিক্রি করতাম, কিন্তু এক হাজার টাকা দিয়ে দিব, এক হাজার
এই ধরনের গাছগুলো এক হাজার টাকায় ছোট গাছ আছে, যান এগুলো এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। ওকে, তো যারা আসলে নিতে চান ওকে আপনারা নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর এটা বেত গাছ আছে, বেত গাছও চাইলে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
ওকে, তো এগুলোর প্রাইস কত হবে বেত গাছ?
এগুলা নিতে পারবেন আপনি পনেরোশো টাকা
ওকে, তো দর্শক যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিওটা শেয়ার করে রাখবেন। মা বাবা এন্টারপ্রাইজ অনেক অনেক কালেকশন আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা চাইলে কিন্তু এই সুন্দর সুন্দর গাছ আছে, স্ট্যান্ড সহ যদি এভাবে নিতে চান তাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।
কালেক্ট করতে।